তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো and সুস্থ আছো। আল্লাহর রহমতে আমি জসিম অনেক অনেক ভালো আছি অ্যান্ড সুস্থ আছি। তো আজকে তোমাদেরকে দেখাবো কীভাবে আপনারা প্রফেশনাল মানে ব্যানার তৈরি করবেন, ইউটিউব সাইজের ব্যানার তৈরি করবেন কীভাবে। অনেকে আছেন যারা ব্যানারগুলো তৈরি করিতে চান কিন্তু করিতে পারেন না, মানে করিতে মূলত তোমরা পারো না, পাচ্ছেন না কারণে, এবং কি ভিডিওগুলো মিস করো এরকম ব্যানার। তো এরকম ব্যানার তোমরা তৈরি করতে পারবে, বা চাইলে নিজের মতন ব্যানার তৈরি করতে পারবা। সেটা করবা কিভাবে, কি কোন অ্যাপসটি ইউজ করবা, কি কি রকমের অ্যাপস তোমাদের প্রয়োজন হবে, তো এটাও কিন্তু জানার দরকার। তো বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটি আমরা শুরু করে দেই। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে রাখি, তোমরা অনেকে আছো আমাদের চ্যানেলে সাপোর্ট করো না। আসলে সাপোর্ট ভাই আমরা তো মনে হয় তোমাদের আমি ভিডিও করে মজা পাই, এই জন্য আসলে একটা সাবস্ক্রাইবারের জন্য আমরা একটু ভিডিওগুলো করে থাকি। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলে যদি তোমরা একে সাবস্ক্রাইব করে দিতে পারো, তোমাদের সামনে আমি লাইভে আসবো, একটা লাইভে এসে তোমাদেরকে গিভ হয় করে দিব 3 থেকে 4 জনকে। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করে দেওয়া যাক আজকের ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রয়োজন হবে একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ অ্যাপস এবং কি একটি প্রয়োজন হবে তোমাদের পিকচার ল্যাব, যা পিকচার অ্যাপস। তো যে কোনো একটা মানে আপনাদের প্রয়োজন হবে। তো সবার প্রথম তোমরা ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক করবা, করে তোমাদের ফটোটিকে ব্যাকগ্রাউন্ড রিমুভটা ক্লিয়ার করে নিবা। যেমন দেখাই তোমাদেরকে, তো এই ফটোটা আমার ফুল ব্যাকগ্রাউন্ড রিমুভ আছে। তো তোমাদেরকে এইটা এরকম ব্যাকগ্রাউন্ড রিমুভ করে মানে ক্লিয়ার করে নিতে হবে। নেওয়ার পরে তোমরা এখানে টেক্সট মার্কে ক্লিক করবা, তারপরে এখানে সেভে ক্লিক করবা, সেভ হয়ে যাবে। তো আমাদের দরকার নেই, তো তারপরে সেভ করে রাখলাম। তো 2 নম্বরও তো প্রয়োজন হবে তোমাদের পিকচার ল্যাব। তো পিকচার ল্যাবের কাজ কি, পিকচার ল্যাব দিয়ে কী করে? আসলে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর মানে ইউটিউব ক্রিয়েটর যারা আছে তাদের কিন্তু এই পিকচার ল্যাবটি আছে, না থাকা নয়। তারা ইউটিউবে ভিডিও আপলোড করে, তাদের এই পিকচার ল্যাবটি রাখাই লাগে। তো পিকচার ল্যাব কিন্তু তাদের আছে। আজকে যদি কি আমার ভিডিওটা ফুল দেখো, ফুল মানে যদি কন্টিনিউ করে দেখো তাহলে বুঝতে পারবে না, যদি ফুল দেখো তাহলে বুঝতে পারবে। তো চলো সবার প্রথমে আমার পিকচার ল্যাবটি ওপেন করে নিই। তো পিকচার ল্যাবটি ওপেন করে নিলাম। নেওয়ার পরে আমরা এখানে কি করব, এখানে বলে অপশন হচ্ছে। তো এখানে আমি ফ্রি ফায়ার একটা আইডি, মানে এটা আমার ফ্রি ফায়ার আর একটা আইডি আছে। তো চলো আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবো। ব্যাকগ্রাউন্ড আমরা এটাই রেখে দিব। তারপরে এখানে মানে তো এখানে কর্নারে ক্লিক করব, কর্নারে ক্লিক করে শুধু শুধু কর্নারে ক্লিক করব, করে এখানে সাইজ নিয়ে নেব। তো সাইজ কত তারা সতই নিয়ে নেবেন। তো সাইজটি নেওয়ার পরে এখানে ইউটিউব ব্যানার বলে একটা অপশন আসবে। তো এই যে দেখো, তো ইউটিউব ব্যানার যেটা এখানে ক্লিক করব। করার পরে এখানে ওকেতে ক্লিক করতে বলবো, ওকেতে করবা, করে সাইজটা ক্রিয়েট করে নেবা। নেওয়ার পরে তোমরা কী করবা, এখানে প্লাস আইকন কিন্তু দেখতে পাবো, অনেকে আবার এটা বিষয়ে জানো না। এখানে প্লাস আইকনে ক্লিক করবা, করে এখানে দেখতে পাচ্ছ এই অপশনটি ফটো রুম, মানে ফটো রুম। তো এখানে ক্লিক করবা, করার পরে এখান থেকে তুমি একটা পিকচার নিয়ে নিবা। তো তোমাদেরকে আমি লোগো বানিয়ে দেখাবো এর জন্য। তো কী করবো, আমি এখান থেকে পিকচার সিলেক্ট করব। তো আমাদের পিকচার সিলেক্ট করার জন্য আমাদের তো তোমাদের একটা ফর্ম প্রয়োজন পড়বে, সেই ফর্মটি আমি তৈরি করছি, মানে করে রেখেছি। তো চাইলে আমাদের এই ফর্ম অনুযায়ী তোমরা মানে সাইজটাকে ক্রয় করতে পারো। তো এখানে ফর্মে আমরা ক্লিক করব, করার পরে এখানে আমাদের কি সাইজ মানে সাইজ ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার জন্য আমরা সরাসরি এখানে ক্লিক করব, করার পরে তো চলো এখানে ক্লিক করার দেওয়ার পরে তো এখানে দেখতে পাবো আরেকটা অপশন। তো এখানে ক্লিক করব, করার পরে আমরা আমাদের সাইজটি ক্রয় করে নেব। তো সাইজটি ক্রয় করে নেব এক সমানভাবে, একটু নড়াচড়া করা যাবে না, ওকে। তো আমাদের সাইজ পূরণ হয়ে গেছে। টিক চিহ্ন মার্কে ক্লিক করে আবার এই যে অপশনটি আছে এই অপশনটা ক্লিক করবেন, করে এটাকে লক করে নেবেন। লক করে নেওয়ার পরে তোমাদের কাজ কি, তো ফোনটাকে উল্টাপাশ করে ঘোরাচ্ছি না, যে উল্টাপাশ করতে পারবো। তো এখন তোমাদের কাজ কি, এখন তোমাদেরকে কিছু ব্যানার নিতে হবে। তো তার জন্য এখানে আবার প্লাস এখানে ক্লিক করবে, একবার দেখে দিচ্ছে। আবার ওখানে ফর্ম গ্যালারিতে ক্লিক করবা, করার পরে এখান থেকে পিকচার মানে সিলেক্ট করে নেবা যে পিকচারটা লাগাইতে চাও। তো যেমন আমি এই পিকচারটা লাগাবো, তো এই পিকচারটা আমি সিলেক্ট করে নিলাম। তো সবার প্রথম একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, মানে একটা বিষয় বলে রাখি, তো পিছনের যে হোমটা আছে এটাও কিন্তু তোমাদেরকে চেঞ্জ করতে হবে। তো এর জন্য তোমরা কি করবা, এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করলে কিন্তু এক্সেস হবে। তো এখানে ক্লিক করে তোমরা কালার সিলেক্ট করে নিবা। তো যেমন আমি কালো কালারটা সিলেক্ট করে নিচ্ছি। তো নেওয়ার পরে এখানে ক্লিক করবো, করার পরে এখান থেকে আমরা একটু জুম পাস্ট করে নিব। তো শুধু জুম পাস্ট করলে হবে না, এটা এই পিকচারটা পরে লাগাতে হবে। তো এর জন্য আমি ডিলিট করে দিলাম। তো ডিলিট করে ফেলে আবার আমরা ফর্মে যাব। ফর্ম থেকে আমাদেরকে ফর্ম সিলেক্ট করতে হবে। তো ফর্ম সিলেক্ট করার জন্য আমাদেরকে কী করতে হবে, ফর্মগুলো ডাউনলোড দিতে হবে। দেখো আমার টিকটক লিঙ্ক দেওয়া আছে ওখানে, মানে টিকটক না হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, ওখানে ঢোকো, ঢুকলে ফর্মগুলো পাবা। তো আমরা কোন ফর্মটি নিয়ে নেব, এই ফর্মটি ক্রিয়েট করব। তো দেখো এই ফর্মটি ক্রিয়েট করতে আসছি, আবার দেখে দিই এই ফর্মটি, এই ফর্মগুলো তোমরা পাবা কই, এই ফর্মগুলো তোমাদেরকে ডাউনলোড দিতে হবে। তো এরপরে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে হবে, এর জন্য এখানে ক্লিক করব, জানো তোমরা সব কিছু। তারপরে এখানে ক্লিক করব, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এখান থেকে আমরা প্লাস করে দেবো, আবার প্লাস এখানে যাব, আবার এখানে যাব। যাওয়ার পরে আমরা এখানে ক্লিক করব, করার পরে আমরা এয়ার আল্লাহ কালোই তুলে ফেলাইছি। তো আবার মানে টিক চিহ্ন মার্কে ক্লিক করতে হবে, দিয়ে আবার প্লাস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার এখানে আসতে হবে।
তো এখানে আবার টিক চিহ্ন মার্কে ক্লিক করব। হয়ে গেছে আমাদের মানে যেটার প্রয়োজন ছিল সেটা হয়ে গেছে। তো এটা একটু হালকা একটু স্ক্রল করে নিব। তো ফাইনালি হয়ে গেছে আমাদের। তো দেখো, তো এখানে এটা আমাদেরকে নিচে করতে হবে, লাল যে থিমসটা আছে ওটা নিচে করে এর কালার সিলেক্ট করতে হবে। কালারে ক্লিক করবো, এই যে দেখতে পাচ্ছ তোমরা, তোমাদেরকে দেখাই দিই। এখানে ক্লিক করবা, ক্লিক করে এখানে আবার টেক্সট মার্কে ক্লিক করো, যেমন আমাদের লাল কালার তেমনই হয়ে যাবে। তো একটু স্ক্রল করে দিয়ে দিবা। তো স্ক্রল করে দেওয়ার পরে তোমাদের কাজ কি হবে, আবার এখানে ক্লিক করবা, করার পরে দেখতে পাচ্ছ যেটা এই অপশনটা এস, তো এই অপশনটাতে ক্লিক করবা, করার পরে এখানে টিক চিহ্ন মার্কে ক্লিক করবা, করে এটা একটু জুম আউট করে নিবা। তো জুম আউট করার তো তোমাদের প্রয়োজন পড়বে। তো জুম আউট করে নিয়ে এইরকমভাবে এখানে মানে সাইজ অনুযায়ী বসাই দিবা। তো যেমন আমি বসাই দিচ্ছি, তো এরকমভাবে তোমাদেরকেও কিন্তু বসাতে হবে। তো কি আর করার, বসিয়ে নিবা। তো যত সুন্দরভাবে বসাইতে পারবো ততই কিন্তু তোমাদের লোগোটা জোস্ট হবে। তারপরে আবার নিচে ক্লিক করতে হবে, তো আবার নিচে ক্লিক করে দিব। তারপরে তোমাদের কাজ কি, তো এটা একটু আরেকটু স্ক্রল করে নিবা। নেওয়ার পরে এখন এগুলোকে জিপগুলোকে লক করে নিবা। নেওয়ার পরে এখানে আবার প্লাসে মানে ক্লিক করবা, করে তোমাদের যে ফর্মগুলো ওগুলো ফর্ম নিয়ে নিবা। যে পিকচারটি লাগাইতে চাও, যেমন আমি এই পিকচারটি লাগাবো, এই পিকচারটি লাগার জন্য আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করতে হবে। তো ফাইনালি কিন্তু আমাদের পিকচারটি নেওয়া হয়ে গেছে। তো এখানে আমরা সুন্দরভাবে এখানে বসাই রাখবো, আর একটু ছোটো করব, জুম আউট করে নিব। তো চলো আমরা এখান থেকে জুম আউটটা করে নিই। তো এখানে জুম আউট করার জন্য এখানে আমাদেরকে এখানে কিন্তু একবারে কর্নারে নিয়ে যাবো, তো এর জন্য আমরা এখানে ক্লিক করব, করে 20 করে দিব আমি। তো জুম আউট করে নিব, নেওয়ার পরে একটু স্ক্রল করব, আবার উপরের দিকে নিয়ে যাব, আবার একটু হালকা একটু ছোটো করব। তো ঠিক আছে রে ভাই, তো হালকা পাতলা এরকমভাবে করে নিবা, একটু মানে একটু সময় দিবা, সময় দিলে কিন্তু সময়ের ব্যাক পাবা। তো তারপরে এখানে আবার এটা লক করে নিবা। নেওয়ার পরে এখানে তোমাদেরকে আমি যেরকমভাবে ব্যানারটি তৈরি করছি সেরকমভাবে তোমাদেরকে কিন্তু তৈরি করতে হবে, যেমন এখানে দেখাচ্ছি। তো ব্যানারটি তৈরি করার জন্য এটা নিতে হবে। তারপরে ইউটিউব যেগুলো আছে, মানে ইউটিউব বোঝো তো, ইউটিউব লোগোগুলো আছে যেগুলো তোমাদেরকে ডাউনলোড দিতে হবে। কোনো ডাউনলোড দেওয়ার কোনো জন্য নেই, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে জয়েন হয় না, ওখানেই দেওয়া আছে লিঙ্ক, কিন্তু এখানেই দেওয়া আছে। তো এখানে কী করব, এখানে আমরা ক্লিক করব, করে আমাদের ফর্ম গ্যালারিতে চলে যাব। তো যাওয়ার পরে এখান থেকে আমাদেরকে ওগুলো সিলেক্ট করে নিতে হবে। তো আমরা সাবস্ক্রাইব বাটন এখনই দিচ্ছি না, আমরা টিকটকটা সিলেক্ট করে নিই, আমরা ইউটিউব আর টিকটক সিলেক্ট করে নিই। তো ইউটিউব টিকটকে সিলেক্ট করে ফেললাম। তো দেওয়ার পরে দেখো এভাবে ছোটো করে ফেললাম। তো ফাইনালি ছোটো হইয়া গিয়ে আছে।
তো এটা একটু নিচে নেওয়া লাগবে বুঝছি আমি। তো এটা একটু কালারটাও চেঞ্জ করতে হবে। তো অল্প একটু সময় দিবা, অল্প একটু সময় দিবা, আমি বলি ভাই অল্প একটু সময় দিবা, তো এই সময় ব্যাক পাবা। তো এখানে কালারটা অ্যাক্সেস করব। তো এখানে ক্লিক করব, ক্লিক করার পরে এখানে মানে মূলত সাদা কালার করলে কিন্তু ওর কালারে হয়ে যাবে। তো থাক, কোনো কালার অ্যাক্সেস করার কোনো প্রয়োজন নেই, এরকমই থাক। তো তারপরে তোমরা করবে কি, আবার ওখানে চলে যাবা ফোন গ্যালারিতে। যাওয়ার পরে এখান থেকে তোমরা দেখতে পাবা টিকটক টিকটক টিকটক। তো টকটক কোম্পানিকে নিয়ে নেবা। নেওয়ার পরে আবার এখানে ক্রিয়েট করে ফেলিয়ে যাবা। তো কি রে ভাই, আমি দেখি প্রফেশনাল হইয়া গিয়া আসি। তো তারপরে আবার কি ছোট করে নিবা। তো ছোটো করে নেওয়ার পর ওখানের কাজ শেষ। তো আবার এখানে ক্লিক করবা, ক্লিক করার পর আবার ওখানে গ্যালারিতে চলে যাওয়া, তারপরে আবার একটা নিয়ে নিবা একইভাবে। এবার ফেসবুকটা আমরা ক্লিক করে ফেলি। তো এখানে আমরা গোল গোল অপশনটা দিয়ে রাখি, তার কারণে কিন্তু অনেকটাই আমাদের মানে জোসটি হচ্ছে, বিষয়গুলো জোস হচ্ছে। তো আমরা একটু সময় দিই, তারপরে এখানে প্লাস এখানে ক্লিক করে ক্রিয়েট করে নেব। নেওয়ার পরে এখানে ফেসবুকে চলে যাব, যাওয়ার পরে এখানে যাবো, যাওয়ার পরে এখানে যাব, যাওয়ার পরে এখানে আরেকটু আরেকটু, তো যাওয়ার পরে এখানে আমরা একটু ছোটো করে নিব, আর একটু ছোটো করে নিব। তো ফাইনালি কিন্তু আমাদের হয়ে গেছে। তো অল্প একটু নিচে করব। তো ফাইনালি হয়ে গেল। আমাদের এখন নামগুলো ক্রিয়েট করতে হবে, তার জন্য এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা এখন এটাকে অন্য পাশ করে নিব। তো এই পাশ করে নেওয়ার পরে তোমরা করবা কি, আবারও প্লাস আইকনে ক্লিক করবা, করার পরে আবারও এখানে ক্লিক করবা। আরে ভাই ভুল জায়গায় ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পরে আবার এখানে দেখতে পাচ্ছ TEXT মানে লেখা যেটা থাম্বনেলটা, ওটা ক্রিয়েট করে নিবা। তো চলো আমি ক্রিয়েট করে ফেলি। SIM, তো জসিম দিয়ে দিলাম। তারপর এখানে ক্রিয়েট করে নিব, তারপরে এখানে ক্রিয়েট করব। তো করার পরে একটু জুম আউট করে নিব।
তো নেওয়ার পরে এখানে এখন রংটা চেঞ্জ করতে হবে, তার জন্য এখানে বিতে ক্লিক করবা, করার পরে একটু বড় করে নিবা। নেওয়ার পরে এখানে ফর্ম গ্যালারিতে যাবা, যাওয়ার পরে একটু ফর্ম সিলেক্ট করে নিবা। তো এই আরে পাড়া, এই ফর্মটা আমার মানে খুব ভালো লাগতেছে, এই ফর্মটাই ক্রিয়েট করে নিলাম। তো নেওয়ার পরে এখানে রেখে দিবা, তারপরে এখান থেকে কালার অ্যাক্সেস করবা। তো কালার এখানে ক্লিক করবা, করার পরে মানে সুন্দরভাবে কালারগুলো অ্যাক্সেস করতে পারবা। তো জানি না কখন আমার মোবাইল থেকে এটা অ্যাপসটি ক্র্যাশ করে, তো এইভাবে করে নেবা। নেওয়ার পরে তো চলো আমি কালারটা অ্যাক্সেস করি। তো কালারে গেলাম, তো কালারে যাওয়ার পর এটা একটু মানে এটা এখন পর্যন্ত আমরা কালারে ক্রিয়েট করে নিই। তো এখানে আমরা এই কালারটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে এখানে 10 করে দিলাম। তো দেওয়ার পরে আবার এখানে যাব, এখানে আমরা অন্য কালার সিলেক্ট করব। তো এই কালারটা সিলেক্ট করে দিলাম, টিক্স নাম্বারকে ক্লিক করলাম, তো হয়ে গেছে। তো দ্বিতীয় নম্বর হচ্ছে এখানে 3Dতে ক্লিক করতে হবে, 3Dটা ক্লিক করবা, করার পরে এরকমভাবে জুম আউট করে নেওয়া, তো এটা হয়ে যাবে। তো তারপরে একটু ছোটো করে নিবা, নেওয়ার পরে বসিয়ে দিবা। তারপরে আবার কাজ কি, প্লাস আইকনে ক্লিক করবা, করে করে যেগুলো তোমরা চিপস মানে চিপগুলো লাগিয়েছো ওগুলো লক করে নিবা। তো লক করে নেওয়ার পরে আবার এখন তোমাদেরকে দিতে হবে আমার নামটি গেভিক্স। তো এখানে আবার ক্লিক করবো, করার পরে প্লাস আইকনে ক্লিক করব, করার পরে আবার এখানে ক্লিয়ার অপশনে পেয়ে যাব। তো এখানে সি বড় হাতে দিয়েছি মনে হয়, ছোট হচ্ছে GOIVI, তো গেভিক্স তো দিয়ে দিলাম। তারপরে এখানে ক্রিয়েট করলাম, ক্রিয়েট করার পরে আমরা এখানে ক্লিক করব। তো ক্রিয়েট একটু বড় করেই করতে হবে, তো এর জন্য এখানে সুন্দরভাবে বসিয়ে নেব। নেওয়ার পরে তোমরা করবা কি, এখানে আবার চলে যাবো বিতে, যাওয়ার পরে একটু বড় করে নিবা। তারপরে আবার ফর্ম গ্যালারিতে যাবা, যাওয়ার পরে তোমরা ফর্ম সিলেক্ট করে নিবা। তো এখানে আমি এই ফর্মটা এখানে দিতে যাচ্ছি এখন। তো এই ফর্মটি ক্রিয়েট করে নিলাম। নেওয়ার পরে আমরা কি করব, এখানে ক্রিয়েট করব, করার পরে কালারটা অ্যাক্সেস করে নেব। এটার কালারটা অন্য কালার দিতে চাচ্ছি, দেওয়ার পরে এখানে একটু মাইনাস করে নিব, তখন বেশি হয়ে গেছে, তো এতটুকু রেখে দেবো। দেওয়ার পরে আবার একটু নিচে ক্লিক করব, করার পরে আবার একটু মানে জুম আউট করে নিব। নেওয়ার পরে এই গ্রিন কালারটা করে দিব। তো করে দেওয়ার পরে আবার এখানে থাক। তো এখন তোমাদের কাজ কি, আবার এখানে চলে যাবা, যাওয়ার পরে এখানে লাল কালারটা সিলেক্ট করে নেবা। তো টিক্সেন মার্কে ক্লিক করবা, তোমাদের কাজ হয়ে গেছে ফাইনালি। তো এখন এটা কাজ হয়ে গেল। এখন তোমাদেরকে 2 নম্বর কাজটি কি করতে হবে, 2 নম্বর কাজটি এগুলোকে লক করে নিতে হবে। নেওয়ার পরে আবার প্লাস এখানে ক্লিক করতে হবে, আবার তোমাদের ফর্ম গ্যালারিতে যেতে হবে। যাওয়ার পরে এখান থেকে তোমাদের যে সাবস্ক্রাইব বাটনটি ওটা ক্লিক করে নিতে হবে। তোমাদের স্ক্রিনশট দেওয়া থাকলেও হবে। তো এই সাবস্ক্রাইব বাটনটি তোমাদেরকে ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার জন্য তো তোমাদের যাদের নাই আমি দিয়ে দিব। সাবস্ক্রাইব বাটন কিন্তু সকালেই পাওয়া যাবে, সমস্যা নয়।
তো ফাইনালি কিন্তু হয়ে গেছে। তো আবার আমরা এখানে ক্লিক করব, করার পর ব্যাকগ্রাউন্ড রিমুভ, এটা তোমাদের মনে রাখতে হবে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ তোমরা অন্য সাইড থেকেও চাইলে করে আনতে পারো, মানে তোমাদের মন যে সাইড থেকে চায়, ঠিক আছে, তোমরা ওই সাইড থেকে করে নেবা, মানে আমি তোমাদেরকে একদমই বাধা দিব না, তার কারণ আমি তোমাদেরকে এখানে শিখাইতেছি, বাধা দিতে না। তো ফাইনালি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন প্লাস এখানে ক্লিক করবা, মানে যতবার ক্লিক করবা ততই ফিরে মানে ফ্রেশ হইবে, যতবার মানে ক্লিক করবা ততই আর কি একটু ফ্রেশ হয়ে যাবে। তো যতবার ক্লিক করবা ততই ফ্রেশ মানে। তো চলো যাই হোক ফ্রেশ করিয়া ফেলে আসি। তখন থেকে এখানে একটু জুম করে নিব, জুম আউট করে নেওয়ার পরে এখানে বসিয়ে দিব। দেওয়ার পরে এটা করবা কি, ফর্মটা তোমরা আর কি একটু নিচে স্ক্রল করবা। তো যেমন লেখাগুলোর নিচে স্ক্রল করলে একটু ভালো মানানটা আসবে। তো লেখাগুলোর নিচে স্ক্রল করা শেষ হলে তোমরা কি করবা, এখানে তোমাদের কাজ কিচ্ছু নেই। তো এই যে ব্যাকগ্রাউন্ডটা, এটা নিয়ে তোমাদের কোনো কনফিউজ হওয়ার কোনো প্রয়োজন নেই। তো এটা যখন তোমরা থাম্বনেলটা মানে লোগো ব্যানারটা যখন তোমরা ইউটিউবে লাগাবা তখন কিন্তু এটা ঠিক হয়ে যাবে, আপনি আপনি ঠিক হয়ে যাবে। তো তারপরে তোমাদেরকে কী করতে হবে, একটা আল্টার করে ডাউনলোড দিতে হবে। তো এখানে ক্লিক করব, করার পরে এখানে সেভ আইকনে ক্লিক করব, করার পরে এখানে দেখতে পাবো আল্টার। তো এখানে মনে হয়, তো এইখানেই আছে। তো এই যে নিচের যে আল্টারটা আছে, তো এটা এখানে ক্লিক করে এখানে সেভ করে দিবা, তেই ওটা আর কি সাপোর্ট দিবে। আবার হোতায় হোতায় একটা ফার্স্ট টাইম যেটা দেখায় ওটা আবার সিলেক্ট করে না, যেমন এইটা। তো আমি তো বোঝাই দিই। তো এখানে এসে খালি তোমরা কিন্তু বগাত করে এখানে চাপ দিয়ে দাও, হয়ে যায়। ওটা সিলেক্ট করলে কিন্তু হবে না। আমি যেটা সিলেক্ট করলাম আল্টার, তো এটাই সিলেক্ট করতে হবে তোমাদেরকে। সিলেক্ট করে তোমাদের ইউটিউবে যেতে হবে। ইউটিউবে যাওয়ার পরে তোমাদেরকে শো মানে ঠিক হয়ে যাবে সব কিছু। তো আর এই ফর্মটি কিন্তু তোমরা তৈরি করতে পারবে না নিজের হাতে, কেন সেটা বলে রাখি তোমাদেরকে। এই ফর্মটি তৈরি করতে হলে এগুলোকে মাঝ বরাবর তোমরা কিন্তু ক্যারেক্টার অ্যানিমেশনগুলো দিতে পারবে না। যেমন আমরা মাঝ বরাবর ক্যারেক্টার অ্যানিমেশনগুলো দিয়েছি, এগুলোর জন্য কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম বা টেলিগ্রাম আমাদের কোনো চ্যানেল নাই, তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতেই যোগাযোগ রাখতে পারো। ইমোতে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর হোয়াটসঅ্যাপে তোমাদেরকে শুধু আমি ভিডিওগুলো দিয়ে যাব এবং থিমসগুলো দিয়ে যাবো, তোমরা সেগুলো ডাউনলোড করবো। তো গাইজ আজকে এই ভিডিওটা এতটুকু পর্যন্ত ছিল। জানি না যে কার কতটুকু উপকার হয়েছে, কার কতটুকু উপকার হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবা। আর এটি কমেন্ট বক্স আমি খোলা রেখেছি। তো গাইজ আবার কোনো একটা নতুন ভিডিও দেখা হবে। তো এটাই হতে পারে আমার লাস্ট ভিডিও। তোমরা যদি এই ভিডিও আমাদেরকে মানে আমাকে সেরকম সাপোর্ট করো, তাহলে আমি ভিডিও নিয়ে আসিব তোমাদের মাঝে। তো চলো আজকে ভিডিওটা এখানে আমরা শেষ করে ফেলি। তো জানি না এই ভিডিওটা কয়জন দেখবে, তো অতদিনে ভালো থাকো অ্যান্ড সুস্থ থাকো। নতুন কোনো ভিডিও দেখা যাচ্ছে, অতদিনে আল্লাহ হাফেজ।
Aku.